মন যা ভাবে মহাবিশ্ব ঠিক তাই করে দেন। মনে যদি বিশ্বাস না করে তবে সাধন ভজন করেও লাভ হয় না। মনে বিশ্বাস আনো, এই কথাটাই আছে অ্যাফার্মেশনের মূলে। কারণ অ্যাফার্মেশন মানে কি জানো? মনের মধ্যে একটা বিশ্বাস, একটা দৃঢ় সংকল্প বারবার বলা, যা সময়ের সাথে মনের গভীরে গেঁথে যায়। আর মন যখন কোনো কিছু বিশ্বাস করতে শেখে তখন সেই শক্তিটাই বাস্তবে রূপ নেয়। মন থেকে ডাকো, মহাবিশ্ব আছেন, মহাবিশ্বই সব, তিনি সব শোনেন। তাই অ্যাফার্মেশনে যদি নিজের ইচ্ছেটা সত্যি বিশ্বাস করে ভালো কথা বলে মনের গভীরে সেই কথাগুলো বারবার বলতে পারো, তবে মহাবিশ্ব ঠিক সেই ইচ্ছেগুলো পূরণ করার রাস্তা খুলে দেবেন। প্রতিদিন ভোরে বা রাতে এক গ্লাস জল নিয়ে বসে চোখ বন্ধ করে এই তিনটে অ্যাফার্মেশন বলো। প্রথম, আমি মহাবিশ্বের সন্তান, আমার ইচ্ছে পূরণ হবেই। দ্বিতীয়, মহাবিশ্ব আমার মনের কথা জানেন, তিনি আমার অভাব দূর করবেন। তৃতীয়, আমি বিশ্বাস করি আমার জীবনে সুখ, শান্তি, সাফল্য আসবেই। তারপর গোপনে সেই জলটা খেয়ে নিও। এইটাকে বলে ভক্তির সাথে অ্যাফার্মেশন। প্রাচীন শাস্ত্রে বলে, যে কথা আমরা মুখে বলি, মনে ধরে রাখি আর বিশ্বাস করি, সেই কথাই বাস্তবে পরিণত হয়। মনে রেখো বন্ধু, মুখে বলাই অ্যাফার্মেশন নয়। বিশ্বাস না থাকলে তা শুধুই মাত্র শব্দ, আর বিশ্বাস থাকলে সেটাই হয়ে যায় অলৌকিক শক্তি। মন যেখানেই যায় মহাবিশ্ব সেখানেই ছুটে আসেন আমাদের সাহায্য করতে। তোমার মন যেখানে যেখানে ব্যথা পেয়েছে সেখানেই সুখ পাঠাবে মহাবিশ্ব। শুধু মন থেকে বলো আর বিশ্বাস রাখো। আজ রাত থেকেই শুরু করো, দেখবে অসম্ভবও সম্ভব হয়ে যাবে। তুমি অনেক পুজো করেছো, মানত করেছো, মন্দির মসজিদ গির্জায় ঘুরে বেরিয়েছো, তবুও হয়তো কিছুই পাওনি। প্রার্থনা করতে করতে অনেক সময় মনে হয়েছে ঈশ্বর বুঝি শুনছেন না, মহাবিশ্ব বুঝি সাড়া দিচ্ছেন না। অভাব, দুঃখ, দারিদ্র কাঁধে নিয়ে বেঁচে থাকা যে কত কষ্টের, সেটা তো যারা ভোগে তারাই জানে, তাই না? যারা মহাবিশ্বের দিকে তাকিয়ে বলে, হে মহাবিশ্ব, আমার ইচ্ছেগুলো কি কোনো দিন পূরণ হবে না? আর ঠিক তখনই অলৌকিকভাবে হয়তো এই ভিডিওটা তোমার চোখের সামনে এসে পড়েছে। কেন জানো? কারণ angel number two one two তোমার জীবনে আজ একটা আশীর্বাদের বার্তা নিয়ে এসেছে। তাই বন্ধু, এই angel number two one two তোমায় বলছে, আর দেরি নয়, আজ রাতেই তুমি এই কাজটা করো। সকালে পাঁচটা খুশির খবর তোমার দোরগোড়ায় এসে পৌঁছবেই। প্রাচীন শাস্ত্রে তেজপাতাকে বলা হয় দেবী লক্ষ্মীর প্রিয়।
তেজপাতার মধ্যে থাকে সেই অলৌকিক শক্তি যা অর্থকষ্ট, অভাব, কুনজর আর দুর্ভাগ্যকে তাড়িয়ে দেয়। যখন রাত গভীর হবে, চারপাশটা হয়ে উঠবে নিস্তব্ধ, তখন এক টুকরো তেজপাতা হাতে নাও। বিছানায় শুতে যাওয়ার আগে গোপনে হাতে হাত মুঠো করে একটা তেজপাতা ধরে চোখ বন্ধ করো আর বলো এই তিনটে বাক্য। প্রথম, জীবনের সব অভাবগুলো বিদায় নিক। দ্বিতীয়, আমি সুখ, শান্তি আর সাফল্যকে ডাকছি। তৃতীয়, দেবী লক্ষ্মী আমার ঘরে প্রবেশ করো। আর তারপর সেই তেজপাতাটা বালিশের নিচে রেখে শুয়ে পড়ো। প্রাচীন শাস্ত্র বলে, যখন ঈশ্বরের সংকেত আসে তখন সে অদ্ভুতভাবে ঘটে। তেজপাতার এই প্রাচীন টোটকাটা করলে রাতের অন্ধকারেই তোমার জীবনের অভিশাপ, অভাব সব ম্যাজিকের মতো দূর হয়ে যাবে তোমার জীবন থেকে। আর সকালবেলা উঠে অবাক হয়ে দেখবে বহুদিনের আটকে থাকা খবর আসবে, অর্থপ্রাপ্তির সুযোগ দেখতে পাবে, চাকরি বা কাজের আশ্বাস আসবে, সম্পর্কগুলো জোড়া লাগতে দেখতে পাবে, তোমার মুখের হাসি ফেরানো কোনো সুখবর হয়তো আসবে তোমার কাছে। টু ওয়ান টু নাম্বার যতক্ষণ তোমার সামনে আসছে ততক্ষণ তুমি জানবে আজ রাতেই সময়, পৃথিবী থেকে কেউ তোমার দিকে আসতে চাইছে, মহাবিশ্বের সংকেত আসছে তোমার কাছে। বন্ধুরা, জীবনটা যখন থমকে যায় তখন বাঁচার স্বাদ আর থাকে না, কিন্তু বিশ্বাস রাখো বন্ধু, মহাবিশ্ব সব দেখছেন। তোমার কোনো প্রার্থনা কখনোই বৃথা যায় না। তুমি এই একটা কাজ করো, দেখবে তোমার জীবনের বন্ধ দরজাটা কে যেন খুলে দিয়ে চলে গেল, তুমি বুঝতেও পারবে না। এই ভিডিওটা দেখে যদি তোমার চোখের কোণে জল আসে তাহলে বুঝবে বন্ধুরা, আজ এটা তোমার জন্যেই এসেছে, এই ভিডিওটা তোমার কাছে। এটা কোনো কোইন্সিডেন্স নয়, এটাই হলো টু ওয়ান টু এঞ্জেল নাম্বারের অলৌকিক খেলা। জীবনে একটা সময় আসে যখন পকেট ফাঁকা, মুখে একটা মিথ্যে হাসি, বাড়ির ভাড়া, বাজারের টাকা, বাবার ওষুধ, সব কিছু মিলিয়ে মাথায় যেন পাহাড় ভেঙে পড়েছে। জীবনের সেই রকম অন্ধকার সময়ই হঠাৎ করে তোমার চোখে পড়তে পারে angel number two one two. কখনো ঘড়িতে, কখনো বা গাড়ির নাম্বার প্লেটে, কখনো বা তোমার ফোনের ডিসপ্লেতে। এটাই মহাবিশ্বের বার্তা তোমার জন্য। মহাবিশ্ব বলছেন, আর দেরি নয়, তোমার অর্থ কষ্ট এবার শেষের পথে। তুমি শুধু একটুখানি অপেক্ষা করো, একটু ধৈর্য ধরো। Angel number two one two মানে নাম্বার টু বলছে ধৈর্য আর বিশ্বাস রাখো। নাম্বার ওয়ান বলছে নিজের ভাগ্যের দায়িত্ব নিজের হাতে নাও।
আবার নাম্বার টু বলছে আশীর্বাদ আর সম্পর্ককে সমর্থন করো। প্রাচীন শাস্ত্রে বলা আছে, জীবনে যখনই অর্থ কষ্ট আসে তখনই angel number two one two এর ফ্রিকোয়েন্সি তোমার চারপাশে ঘুরতে শুরু করে। যে মুহূর্তে তুমি এই নাম্বারটা দেখতে পাবে, বুঝে নিও বন্ধু, তোমার অর্থ কষ্ট কাটানোর জন্য তোমার ভাগ্যে নতুন দরজা খুলতে চলেছে। আচ্ছা, তখন কি করবে তুমি? রোজ সকালে ঘুম থেকে উঠে এই তিনটে কথা বলবে। প্রথম, আমি সমৃদ্ধির জন্য প্রস্তুত। দ্বিতীয়, অর্থ আর আশীর্বাদ আমার জীবনে প্রবাহিত হচ্ছে। আর তৃতীয়, আমি আমার প্রাপ্য সম্পদ ফিরিয়ে নিচ্ছি আমার জীবনে। এটাই angel number two one two এর শক্তি। তোমার অর্থ কষ্ট ধীরে ধীরে সরে যাবে। Angel number two one two মানে অভাবকে মিটিয়ে দেওয়া। মহাবিশ্ব জানেন তুমি কতগুলো রাত না খেয়ে কাটিয়েছ, কতবার মায়ের মুখের দিকে তাকিয়ে বলেছ, মা সব ঠিক হয়ে যাবে। টু ওয়ান টু দেখা মানেই বুঝে নিও বন্ধু, মহাবিশ্ব তোমার পরীক্ষা শেষ করে তোমার কপালে লিখে দিয়েছেন তোমার অভাব এবার বিদায় নিতে চলেছে। এমন সময় তুমি একটা কাজ করো, রাতে শুতে যাওয়ার আগে এক গ্লাস জল নিয়ে বলবে, জীবনের সমস্ত অভাবগুলো বিদায় নিক, আশীর্বাদে ভরে উঠুক এই সংসার। তারপর জলের গ্লাসটা মাথার পাশে রেখে ঘুমিয়ে পড়ো। তোমার চারপাশের যত নেগেটিভ এনার্জি সব এই জলের ভেতর শোষিত হয়ে যাবে। Angel number two one two দেখা মানে যা তুমি এতদিন শুধুমাত্র স্বপ্নে দেখেছিলে সেটা এবার তোমার জীবনে ধরা দিতে আসছে তোমার কাছে। কারণ angel number two one two মানেই তো রূপান্তর। প্রাচীন শাস্ত্রে আছে, যখন কারো নিজের বাসস্থান, নিজের গাড়ি বা বাড়ি বা নিজের জায়গা হবে বলে বিধানে লেখা থাকে, ঠিক তখনই এই সংখ্যাটা তার জীবনে তার চোখের সামনে বারবার আসে। তখন এই কাজটা করো। প্রতি শনিবার এক মুঠো চাল আর এক মুঠো ধনে পাতা একটা সাদা কাপড়ে বেঁধে তোমার বিছানার মাথার দিকে রেখে দেবে। আর রাতে বলবে, আমার নিজের আশ্রয়, নিজের গৃহ, নিজের সম্মান ফিরিয়ে দাও হে মহাবিশ্ব। Angel number two one two তখন তোমার জীবন পাল্টানোর সংকেত পাঠিয়ে দেবে। শোনো বন্ধুরা, জীবনে অভাব, অপমান, দারিদ্র যতই আসুক না কেন, মহাবিশ্ব কখনোই তোমাকে ছেড়ে চলে যাবেন না। Angel number two one two দেখলে জানবে অর্থ, আশীর্বাদ, নিজের বাড়ি, গাড়ি সব তোমার জন্য প্রস্তুত হয়ে গেছে। শুধু তুমি একটু ধৈর্য ধরো আর বিশ্বাস রাখো নিজের ওপর। আজ যদি তুমি এই ভিডিওটা দেখছো তাহলে বুঝে নিও বন্ধু, angel number two one two তোমার পাশে এসে দাঁড়িয়েছে। তাই এবার তোমার ভাগ্য বদলাবেই। একটা সময় আসে যখন মনে হয় সব শেষ, বন্ধুরা সরে যায়, প্রেমিক বা প্রেমিকা মুখ ফিরিয়ে নিয়ে চলে যায়, মনের আলো নিভে যায়, আর শুধু বুকের ভেতর চাপা কান্নাটা রয়ে যায়।
ঠিক তখনই অদ্ভুতভাবে তোমার চোখে পড়বে angel number two one two. হয়তো বা তোমার মোবাইল ফোনে, হয়তো ঘড়িতে দুটো বারো বাজে, না হলে হয়তো হঠাৎ করে কোনো বিলের অ্যামাউন্টে তুমি দেখতে পাবে। তুমি প্রথমে হয়তো বুঝবে না, কিন্তু বন্ধুরা বুঝতে শিখলে তুমি জানবে তোমার জীবনের সমস্ত অন্ধকার সরিয়ে আশার আলো ফোটাতে মহাবিশ্ব ডাকছেন তোমাকে। Angel number two one two শুধুমাত্র একটা নাম্বার নয় বন্ধুরা, এটা তোমার ভাগ্যের দিক নির্দেশনা। প্রাচীন শাস্ত্রে বলা হয় সংখ্যার ভেতরে মহাবিশ্ব বিরাজ করেন। সংখ্যার ফ্রিকোয়েন্সিতে তৈরি হয় এক মহাজাগতিক শক্তি। টু ওয়ান টু মানে নাম্বার টু এর অর্থ বিশ্বাস, ধৈর্য আর সম্পর্কের শক্তি, আর নাম্বার ওয়ান মানে তুমি নিজে। দুইয়ের ভালোবাসা আর একের সাহস মিলে angel number two one two তৈরি করে এক অলৌকিক সংকেত। জানি তুমি অনেকগুলো রাত কেঁদে কাটিয়েছ, মাঝরাতে কখনো কারোর ফোন আসেনি এটা দেখার জন্য যে তুমি ভালো আছো তো। ঘুমের ঘোরে কাঁদতে কাঁদতে শুধু ভেবেছো, আমি কি পারবো, আমি কি সত্যি পারবো আমার স্বপ্নগুলো পূরণ করতে? এই angel number two one two যখন তুমি দেখতে পাও, এটাই হলো মহাবিশ্বের সেই সংকেত যে তোমার জন্য আশীর্বাদ আসছে। তুমি শুধু একটু মনের জোর রাখো। অনেক সময় চাকরি চলে যায়, ব্যবসায় লোকসান হয়, তখন ভাঙা মনটা বলে সব শেষ, আর বুঝি কোথাও কোনো আশার আলো নেই। ঠিক তখনই যদি angel number two one two দেখো, জানবে বন্ধুরা মহাবিশ্ব তোমার জন্য নতুন দরজা খুলতে চলেছেন। যত পুরনো জিনিস সব তোমার জীবন থেকে এবার বিদায় নেবে, কারণ নতুন কিছু, ভালো কিছু আসবে তোমার জীবনে। Angel number two one two বলে তুমি নতুন করে শুরু করো, ভয় পেও না, তুমি পারবে, নিশ্চয়ই পারবে। অনেক সময় জীবনে প্রিয় মানুষটা ছেড়ে চলে যায়, কিংবা আমাদের খুব গভীর নিবিড় সম্পর্কগুলো ভেঙে টুকরো হয়ে যায় কাচের মতো। Angel number two one two দেখার মানে তুমি নিজেকে আরও শক্ত করে গড়ে তোলো, নিজের ভালোবাসাকে সম্মান করো। যার ভালোবাসা সত্যি সে অবশ্যই ফিরবে তোমার জীবনে, আর যদি না ফেরে তাহলে মহাবিশ্ব নিশ্চয়ই তার থেকেও ভালো কাউকে পাঠাচ্ছেন তোমার জীবনে। কারণ angel number two one two মানে তোমার সম্পর্ক সুরক্ষিতভাবে তৈরি হতে চলেছে। Angel number two one two মানে নিজের সঙ্গে বোঝাপড়া, মনের ভাঙা জানলাটা আবার করে খুলে নতুন আলো ঢুকতে দাও। সংখ্যার ফ্রিকোয়েন্সি শরীর আর মনের মধ্যে ভারসাম্য আনে। Angel number two one two দেখলেই বুঝবে তোমার ভেতরের ভাঙা মনটা ধীরে ধীরে জোড়া লাগবে। এবার তোমার জীবনে আবার আসছে সুখ, শান্তি আর সমৃদ্ধি। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে তিনবার বলবে, আমি শক্তিশালী, আমি আশীর্বাদ পুষ্ট, আমার জীবনে যা কিছু ঘটছে সব আমার ভালোর জন্যই ঘটছে। এটাই তো angel number two one two এর শক্তি, যা তোমাকে ধীরে ধীরে উঠিয়ে দাঁড় করাবে। বন্ধুরা, জীবনে সবাই ছেড়ে চলে গেলেও মহাবিশ্ব কখনোই ছেড়ে যান না। তোমার ভাঙা হৃদয়ে মুখের হাসি আবার ফিরবে, তুমি আবার নতুনভাবে শুরু করবে তোমার জীবন। এই ভিডিওটা যখন তুমি দেখতে পেলে, তাহলে বুঝে নাও বন্ধু, angel number two one two তোমার দরজার বাইরে দাঁড়িয়ে আছে তোমার সুন্দর ভবিষ্যৎ নিয়ে। তুমি শুধু দরজাটা খুলে দাও।